আমার পিছনে কতজন ছেলে ঘুরে?
20-25 জন তো হবেই।
আমি কি কাউকে পাত্তা দিয়েছি?
না তো। কি ব্যাপার বলতো, আমি তোকে সে কখন থেকে ফোন করে যাচ্ছি, তুই আমার ফোনটা রিসিভ না করে সামান্য এই পুলিশ অফিসারের ইন্টারভিউ দেখছিস।
মুখ সামলে কথা বলবি, সামান্য না, অসামান্য। তুই আমাকে বলতো, আমার পিছনে কতজন ছেলে ঘুরে?
20-25 জন তো হবেই।
আমি কি কাউকে পাত্তা দিয়েছি?
না তো।
Point to be noted. আমার পেছনে এতগুলো ছেলে ঘোরার পরেও আমি যেহেতু পাত্তা দিইনি, তাহলে তোর বোঝা উচিত সে খুব স্পেশাল, যাকে প্রথম দেখাতেই মনে হয়েছে লাভ অ্যাট ফার্স্ট সাইট।
বুঝতে পারছি, তোরে প্রেমের ভূত ধরছে।
আমাকে প্রেমের ভূতেই ধরেছে। আচ্ছা, তুই তো অনেক প্রেম করেছিস, আমাকে একটু বল না, আমি এই অফিসারটাকে কিভাবে পটাবো? প্লিজ একটু বল না।
প্রথমত তার নজরে থাকতে হবে, কারণে অকারণে তার সামনে ঘোরাঘুরি করতে হবে, যেন তুই তার মস্তিষ্কে ঢুকে যেতে পারিস।
শোন, আমি না আজকে তোর সাথে শপিংয়ে যেতে পারবো।
মানে কি? কেন? তাহলে আমি এখানে কেন আসলাম?
কারণ তুই আমার সাথে যাবি তাই।
যাব মানে? কোথায় যাব?
তুই তো বললি প্রথমে নজরে, তারপর মস্তিষ্কে, সেটাই অ্যাপ্লাই করতে যাচ্ছি।